তোর ভাইয়ের কি পয়সা কম আছে? মানে 2 লাখ টাকা দিয়ে নিয়ে নিলাম। 2 লাখ।
যা এখান থেকে।
ভিডিওটা থেকে বাচ্চারা দূরে থাকবেন আর বড়রা কানে হেডফোনটা লাগিয়ে তারপরে ভিডিওটা দেখবেন।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, চিত্ত ছেলে যেন ফেল করে। ধূপ বাতাসা দেবো তোমায় বরণ করে, চিত্তর বউ যেন আসে আমার ঘরে। মা সরি সরি মা, সরি সরি। চিত্তর টাকা মা, গোটা বাতাসাটা দিলে তো হবে না, একটুখানি বুঝে সুঝে চালাতে হবে। থাক এগুলো থাক। মা লক্ষ্মী মা, তুমি মা চিত্তর টাকাগুলো সব আমার বাড়ি পাঠিয়ে দিও মা, তোমাকে আমি আরো বাতাসা দেবো। অনেকক্ষণ তো হলো, ধূপটাও অনেকটা জ্বলে গেল। ধূপটা বরঞ্চ আজকে নিভিয়ে রেখে দিই, কালকে আবার দেবো। বাতাসাটাও রেখে দিই, আবার যদি কালকে দিই।
খিদে পাচ্ছে, অনেকক্ষণ বাপটা কোথায় গেল দেখি, খেতেও দেয় না। ও বাবা, বাবা, এই মা বাবা কোথায়?
কি বললি ভাড়া?
কই বাবা, কিছু বলিনি তো? খুব খিদে পাচ্ছে, কিছু খেতে দাও না।
তুই খাবি তো খা না, আমাকে বলছিস কেন? গিয়ে খা।
কি খাবো? কিছু নেই তো।
ওখানে মুড়ি রাখা আছে, গিয়ে খেয়ে নে যা।
শুধু মুড়ি খাবো? কি দিয়ে খাবো মুড়ি?
জল রাখা আছে, জল দিয়ে ভিজিয়ে খেয়ে নে বাবা।
কোথায় আছে? এইখানে তো, রান্নাঘরে তো। এই তো কিছু নেই। ও বাবা,
মুড়ি নেই তো, কই কই দেখি, আন দেখি মুড়ি নেই নাকি?
কি খাবো?
কই দেখি, আর কালি তো 50 মুড়ি আনলাম, আন দেখি।
না দেখো ডিবে ফাঁকা।
এ বাবা, কালি তো আমি 50 মুড়ি আনলাম। ঠিক আছে রেখে দে, তোকে 5 টাকা দিচ্ছি, দোকানে গিয়ে খেয়ে নিবি বাবা।
5 টাকায় কি খাবো?
10 টাকা দাও। কি 5 টাকা হবে না? 10 টাকা? আমি ছোটবেলায় 1 টাকায় কত খাবার খেতাম জানিস? সারাদিন খেতাম। আর তোর 5 টাকায় হবে না? আর তুই কি ভাবছিস বাবা কি? বাবা কিছু জানে না? 10 টাকা নিয়ে তুই কি করবি? 10 টাকা তো বিড়ি খাবি, তা 5 থেকে ভালো 5 টাকার বিড়ি খেয়ে নে। যা 5 টাকা দিয়ে দিচ্ছি, 5 টাকা আমার কাছে নিয়ে চলে যা, ওই ব্যাগ রাখা আছে, 5 টাকা নিয়ে চলে যা, বিড়ি খাবি যা।
দেখি আবার কোথায় মানি ব্যাগটা, এই ব্যাগেই তো থাকে। নেই নাকি? বললো বাবা এখানে আছে। টাকা কই? 5 টাকাও তো নেই।
হ্যাঁ, 2 টাকা? কি কিপটে বাপ রে। যাই, এই 2 টাকাটা নিয়েই যাই বন্ধুদের কাছে, যদি দুটো বিড়ি খাওয়ায়। কি অবস্থা।
বাড়িটা খুব তো বেশ বড় বাড়ি, নিশ্চয়ই অনেক মালকড়ি পাওয়া যাবে। যাই দেখি এই বাড়িটা। টিং টং, বাবু, ও বাবু,
আরে আমার আবার কি এলো? দেখে আসি তো। থাক, এটা এখানে আবার ঝুলি মারতে হবে, থাক।
আরে বাবু বাবু বাবু, ঠিক আছে বাবু?
এলো রে বাড়া, কোমরটা গেল রে।
আরে বাবু ঠিক আছে বাবু, ঠিক আছে বাবু।
কে রে মা তুই? তোর জন্য মারা কোমরটা গেল আমার। ভিখারি মারা, এখন ভিখারি কাছে যাবে না, যা এখান থেকে।
আরে বাবু বাবু 20 টাকা দেন বাবু, কফি খাবো বাবু, 20 টাকা দেন
কি কফি খাবি? কফি দাম তো 10 টাকা, তুই 20 টাকা নিয়ে কি করবি?
বাবু। আমি আমার গার্লফ্রেন্ড খাবো বাবু, কফি খাবো
কি বলিস রে মা, তোর আবার গার্লফ্রেন্ড আছে?
বাবু। আজ আমি ভিখারি কেন জানো বাবু? আজ আমার গার্লফ্রেন্ড আছে বলেই আমি ভিখারি বাবু।
তাও তো ভালো রে, তোর গার্লফ্রেন্ড তোকে ভিখারি করেছে, আর আমার এক বোকাচোদার ছেলে আছে, বিড়ি খেয়ে খেয়ে আমাকে ভিখারি করেছে আজকে।
আমাকে কিছু দিয়ে দেন বাবু, আমার গার্লফ্রেন্ড তো আমার বাইরে আছে বাবু, আমাকে যেতে হবে বাবু।
তোকে তো বললাম আমার ঘরের ভিখারিটাকে টাকা দিতে দিতে আমি ভিখারি হয়ে গেছি, তোকে আর কি ভিক্ষা দেবো বলতো? যা এখান থেকে যা।
বাবু বাবু কিছু টাকা দেন বাবু। শালা বালের বাবু মারা এক পয়সা মারা দিল না। কিপটে।
ও চুনির মা, তুমি চুনিকে বোঝাও, টাকা বানিয়ে বার মাফিয়া, আমার মাথা ফাঁকা দিলে না।
উরি বাবা, কিপটে চোদা ছেলে বিড়ি নিয়ে চোদাচ্ছি।
এই মারা, কি বললি? আমি কিপটে? আমার বাপ কিপটে হতে পারে, কিন্তু আমি কিপটে নই মারা।
তুই তো ফকির চোদা।
কি বললি মারা? ফকির চোদা? এই নে মারা, বিড়ি নিয়ে আয়।
তোর বাপ মারা সকালে এসে মারা বিড়ি খেয়ে গেল আমার থেকে, এখন তুইও মারা বিড়ি চাইছিস? এই 2 টাকা নিয়ে এসে 2 টাকার কি বিড়ি হয়? মারা পাগলা চোদা। বাপ বেটা দুজনেই কিপটে চোদা। বিড়ি নেই মারা, ঘর যা।
আমার বাপ মারা কিপটে হতে পারে, আমি কি কিপটে বল ভাই? এ নে ভাই, 2 টাকা তো এনেছি, দে না একটা বিড়ি ধার দে অন্তত।
মারা ঘর যা, 2 টাকা নিয়ে মারা বিড়ি খেতে। 2 টাকায় কোথায় বিড়ি হবে মারা?
তোরা সবাই মিলে এরা বললি তো, সকালবেলা মারা বাড়িতে বেরোনো সব বাপ খেতে দিল নি, বললো 5 টাকা আছে নিয়ে যা, মারার বাল 2 টাকা দিল। তোরাও আজ মারা আমাকে একটা বিড়ি দিলে না। তোর মারা থাকবোই না মারা এখান থেকে, মারা চলেই যাবো সব। তোর কাছে মারা আসবোই না কোনো। চানটা করে আসি। টুরু টুরু টু টু টুরু টু। এই মারা সাবানটা এই তো মারা।
কোথায় গেল এই মা, সাবান নেই এখানে। মাটা সব সাবানটা শেষ করবে মনে হচ্ছে আজকে। যাই
ঠান্ডা দাদা সাবান মাখবো, দাদা চানা মাখবো, পানি লুহে পানি পানি, ও কারবাটা ঠান্ডা।
এই দেখি দেখি সাবানটা দেখি।
না
4 মাস আগে আমি সাবানটা কিনলাম, সাবানটা এর মধ্যে এইটুকুনি হয়ে গেল। এবার আমি বুঝতে পারছি সাবানগুলো এত তাড়াতাড়ি শেষ হয় কি করে। তোর গাঁড়ে মেখে মেখে সাবানগুলো তুই শেষ করিস প্রতি মাসে। সাবান যা এখান থেকে। ভাত বেড়ে বসে আছি কখন থেকে। এ বাচ্চা, ভাতটা খাবি না, কি করছিস তুই এখন ওখানে? বালের ছেলে, ভাতটা খা আগে।
কি হলো কি হলো?
কখন থেকে ভাত বেড়ে বসে আছি, ভাতটা গেল।
তোমার বাদে ডিম, আমার ডিম কোথায়?
দেখ কেবলা, আমাকে তো এখন খেতে হবে, আমার তো বয়স হয়েছে, তোর তো এখন অনেক বয়স পড়ে আছে, তুই খাবি। এখন আমাকে খেতে দে।
বাবা হাফ একটুখানি দাও।
বালের ছেলে, যা দিছিস সেটা চুপচাপ খাবি ওখানে বসে, না খাওয়ার ইচ্ছা উঠে চলে যা, তো খেতে হবে না। এই কি বললি তুই আমাকে?
বাবা কিছু বলিনি।
A few moments later.
30 আজ যাবো পরোটা খেতে বন্ধুর সাথে। 30 টাকা তো বললো বন্ধুরা, বাবা যা কিপটে, টাকা দিবে তো? চেয়েই দেখি কি বলে দেখি। বাবা বাবা বাবা, এই
কি আছে বল?
বাবা 30 টাকা দাও, বন্ধুরা যাচ্ছে পরোটা খেতে, পরোটা খেতে যাবো।
কি 30 টাকা? তো সকালবেলা আমি 5 টাকা দিলাম, এখন আবার 30 টাকা নিয়ে তুই কি করবি?
রাজুদার পরোটা খাবো।
কি রাজুদার পরোটা? সে আবার কি বলের পরোটা?
বাবা 3টে করে পরোটা, আনলিমিটেড তরকারি, সাথে একটা কাঁচা লঙ্কা, সাথে একটা আপেল, মাত্র 30 টাকা।
বালের ছেলে, বাপের সাথে ইয়ার কি ফাজলামো করছিস? বোকা চোদা, পরোটা খাওয়া বোকা চোদা, পরোটা খাওয়া তোর আজকে গাঁড় ঢুকিয়ে দেবো। ওঠ শালা, পরোটা খাওয়া তোর আজকে গাঁড়।
ও আর হবে না।
রাজুর পরোটা, রাজুরও 15 টাকা, 15 শালা। তাহলে ছেলেটার জন্য জীবনে কোনোদিন শান্তিতে থাকতে পারলাম না। তাহলে ছেলেদের নিয়ে।
বলতেই পারতো টাকাটা দেবো নি, এর মারার কি দরকার ছিল? মনটা মারা পুরো ঝালাপালা হয়ে গেল। না মা, এমন বাপ মা কিপটে চোদা, 30 টাকার জন্য আমাকে মেরে ঘর থেকে বের করে দিল।
কই রে ভাই, কি খবর?
খবর ওই চলছে।
গাড়িটা নিলাম রে ভাই।
গাড়ি নিলি?
হুম,
কি গাড়ি ভাই? পালসার?
হ্যাঁ পালসারের রে, নতুন সবাই বেরোলো।
কিরম কি দাম পড়লো?
তোর ভাইয়ের কি পয়সা কম আছে? মানে 2 লাখ টাকা দিয়ে নিয়ে নিলাম।
2 লাখ।
হুম,
আমার বাপ যা কিপটে, বাপকে গিয়ে বলবো এটা গাড়ি কেনার কথা, দেবে বল কিনে?
হ্যাঁ রে ভাই, তোর বাপের নাম তো হাবল, তোর গাঁড়ে বুঝে দেবে শাবল।
হ্যাঁ ঠিকই বলেছিস, আমার বাপ যা কিপটে মারা দেবে বলে মনে হয় না। যাই তবু একবার গিয়ে বলে দেখি কি করা যায় দেখি।
দেখ তাহলে ভাই, তাহলে আমি আসি, ঠিক আছে, বাড়ি থেকে ঘুরে আসি।
যা ভাই, তোদেরই সময় ভাই, যা। বাপকে তো বললে বাপ তো কোনোদিন মারা বাইক কিনে দেবে না। ভাবতে হবে, ভাবতে হবে কি করা যায়, কি করা যায়। হ্যাঁ একটা বুদ্ধি মাথায় এসেছে, দাঁড়া, টাকা দেবে না দিচ্ছি।
আরে মা, আমার বাড়িতে বাইকের আওয়াজ, দেখি তো মা কে এলো। কি বলতো মা এলো, দেখি তো। তুই বাইক কোথা থেকে পেলি তুই?
কেন বাবা? আমার বাইক।
তোর বাইক বলে? তুই বাইক কোথা থেকে পেলি? চুরি করে আনলি নাই? তোর কাছে টাকা নেই বাইক কেনার অত?
ওসব কথা বাদ দাও না বাবা, বাইকটা কেমন হয়েছে বলো।
সে আবার তুই আবার বকছিস, টাকাটা তুই কোথায় পেলি সেটা আগে বল।
কেন বাবা? বাইকটা পাল্টে দিলাম।
শার্টটা দিলি মানে কি বলছিস, ভালো করে বল, এক কানে থাবড়া দেবো না হলে।
কেন বাবা? বাইকটা বেচে দিস, দিয়েই তো বাইকটা আনলাম।
কি বললি তুই? বাড়ি বেচে দিছিস?
ও বাবা, বাবা কি হলো বাবা? বাবা কি হলো? বাবা কি হলো? বাবা
No, no, no,
বাবা বাবা, এই মারা ফোন কই? বাবা বাবা কি হলো বাবা? এই হ্যালো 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 ভাই ভাই তাড়াতাড়ি তোর ভ্যানটা নিয়ে আয় ভাই, বাবার শরীর খারাপ হয়ে গেছে, তাড়াতাড়ি নিয়ে আয়।
ভাই ভাই ভ্যান পাইনি ভাই, ভ্যান পাইনি ভাই। তো চ বলে গাড়িটা নিয়ে চলে যাই, চ তা ওখানে তোল।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস?
কেন বাবা হসপিটালে?
হসপিটালে কত টাকা খরচা হবে তুই জানিস? টাকাটা কে দেবে? তোর বাবা দেবে?
কি গিফট চোদা বাপ রে মারা, মরার সময়ও টাকার কথা ভাবছি। হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাও, আর কোন পার্টটা তোমাদের সবথেকে ভালো লাগলো সেটা কমেন্ট বক্সে পিন করো।
হ্যালো বন্ধুরা,
আর সাবস্ক্রাইব তোমরা যারা দেখছো সাবস্ক্রাইব করছো না আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও।
আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের পাশে অবশ্যই থাকুন আপনারা, এরকম মজার ভিডিও আরও আমরা দেবো। আর আপনারা বেশি করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আপনাদের কাছে এইটুকুই রিকোয়েস্ট যে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন।